তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখা দিব যে দেখতে পাচ্ছ এটা একটি রেল স্টেশন। এই রেল স্টেশনকে যদি আমরা এরকম বানাই তাহলে কেমন দেখা যায়। দেখতে পাচ্ছ এই রেল স্টেশনটা অনেকটাই সুন্দর। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে এরকম রেল স্টেশন এবং অনেক কাচ্চির বিরিয়ানি, তারপরে অনেক সুন্দর সুন্দর দোকান আনতে পারবা। তো তোমরা এর জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর রেল স্টেশন। তো তার জন্য তোমরা কি করবা, ফুল ভিডিওটা দেখবা। তো বেশি দেরি করবো না, প্রথমে শুরু করে দিচ্ছি আমাদের এই ভিডিও। তো প্রথমে তোমরা কি করবা, মোবাইল এনে নিবা। তো গেমটাকে আমি ওপেন করে আরজি স্টোরে যেয়ে তোমরা এখানে ইন্টারনেটে এসে পেস্ট করে দিবা। তো পেস্ট করার পর তোমাদের এখানে কিছুক্ষণ সেকেন্ড, আমারটা যেহেতু নেটওয়ার্ক আর নেই তার জন্য সেকেন্ড নিতে পারছে না। তো তারপরে তোমরা এখান থেকে বের হয়ে যাবা। বের হওয়ার পর তোমরা কি করবা, এখানে বের হয়ে যাবা। বের হওয়ার পর তোমরা এখন তো সেই জায়গায় যেতে হবে, তার জন্য তোমরা একটা হেলিকপ্টার বা বিমান নিয়ে নিবা। আমি 3টা 5 ডায়াল করে বিমান নিয়ে নিলাম। তো বিমান নেওয়ার পরে এখন আমি যেতে চলেছি সেই স্টেশনে। তো তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো ভিডিও শেষে আমি তোমাদেরকে কিভাবে কাচ্চি বিরিয়ানি দোকান আসতে হয় সেগুলো শিখিয়ে দিব। তো তোমরা কিন্তু অবশ্যই ফুল পর্যন্ত দেখলে কিন্তু আনতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ সামনে স্টেশন, কিন্তু কিছু হয় নাই, কিন্তু এই স্টেশনে সেটা হবে না। তো তোমরা কি করবা, আমার মতো এই জঙ্গলের উপর দিয়ে উড়তে উড়তে যাবা। তো উড়তে উড়তে যাওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছ সামনে একটু একটু স্টেশনের মতন দেখা যায়। তো তোমরা বিমানটাকে নিয়ে সেই পর্যন্ত যাবা। তো দেখাই দিচ্ছি। তো বিমানটাকে এখন তোমরা কি করবা, ব্রেকে চাপ দিয়ে স্লো করে নিবা, কারণ সামনে নামতে হবে। তো বিমানটাকে আমি আস্তে আস্তে স্লো করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বিমানটা কিন্তু নিচে নামতেছে, তাই না? তো তোমরা কি করবা, এখানে স্লো করে নিবা। আর তোমরা যারা এই ভিতরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো আমার একটা স্বপ্ন রয়েছে যে আমি একজন বড় ইউটিউবার হব। তো দেখতেই পারছো এখানে এসে পড়েছি আমি। তো তোমরা দেখতে পারছো অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এই রেলওয়ে স্টেশন। তো অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এই ঘরে এটা কি হলো। আরে গাইস, এই জিনিসটা দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছি, কারণ এটা একটি এয়ারপোর্টের মতন যেখানে চেকার করা হয়। তো এটার মাঝখান থেকে কেউ যদি অবৈধ জিনিস নিয়ে যায় সেটা কিন্তু রেড লাইট জ্বলে আসে। তো আমি সেখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি আমার কিন্তু কিছুই হচ্ছে না। আর তোমরা যদি এরকম একবার করো তোমাদের যেমন ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে একটু গ্লাস করা ঘর রয়েছে, তো সেখানে একটু নিরাপত্তা থাকা যায়। আর তোমরা যারা খোলামেলা জায়গায় থাকতে চাও দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সিট রয়েছে। তো তোমরা একবার হলে কিন্তু এটা এনে দেখবা। তো এগুলো তোমরা কি করবা, এগুলো তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এগুলো লিঙ্ক। তো দেখতেই পারছো এটা একটি স্টেশন। তো এখানে আমি তোমাদেরকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাই আসলে কেমন দেখা যায়। তো আমার ড্রোন অন লিখে আমি হলো সার্চ করে দিলাম। তো দেখতে পাচ্ছ ড্রোন ক্যামেরার মাধ্যমে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো এখন তোমাদের দেখিয়ে দিব তোমরা কিভাবে কাচ্চি বিরিয়ানির দোকান আনবা। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কাচ্চি বিরিয়ানির দোকানে আমি আনছি 4টা। তো এখানে বিরিয়ানি দোকান রয়েছে, পানিপুরির দোকান। তো তোমরা এখানে বিরিয়ানির দোকানে ST1 লিখে দিবা, তাই দেখতে পারবা তোমাদের এখানে বিরিয়ানি দোকান এসে পড়েছে। তো তারপরে দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর লাক্ষি বে বিরিয়ানি দোকান। তো এখানে তোমরা ST2 লিখে দিলে তোমাদের সামনে দেখতে পারবা একটি পানিপুরির দোকান আসবে। তো পানিপুরির দোকান আসছে। পানিপুরি কিন্তু সবচেয়ে জনপ্রিয় মেয়েদের মধ্যে। তো তোমরা যারা মেয়ে মানুষ সেই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক দিয়ে দিবা। আর ছেলে মানুষ থাকলেও কিন্তু লাইক দিয়ে কমেন্ট করে দিবা, তো এবং তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো S23 লেখার পরে দেখবা যে এখানে এই জিনিসটা আমার নামটা জানা নাই, তোমরা যারা জানো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। তো এখানে তোমরা ST এ লিখবা, ST4 লিখবা। তো এই আমার এখানে বানামটা ভুল হয়ে গেছে, তো ST4 লিখবা, আমি একটু লিখতে ভুল হয়েছে, ST4। তো ST4 লেখার পরে দেখবা যে তোমাদের এখানে মালাই চার দোকান আসবে, অনেকটাই সুন্দর। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তো আমার চ্যানেলের একটু নতুন চ্যানেল, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমি আরও ভিডিও বানাতে উৎসাহ হব। তো তোমাদেরকে আজকের মতো এখানে দিচ্ছি, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবে ইনশাআল্লাহ।